আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো আমি মোহাম্মদ রবিউল ইসলাম বলছি, লাবিব অটোর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকে আমরা এই পালসার বাইকটি যে বিষয়ে কাজ করব, বিষয় হলো যে এই বাইকটি স্টার্ট করলে ঠাস ঠাস করে বন্ধ হয়ে যায় এবং তেল মাইলেজ একদম কমিয়ে গেছে, যেটা 25 থেকে 28 কিলোর মধ্যে চলে আসছে। যেখানে যাওয়ার কথা 50 কিলো, সেখানে কিন্তু 25 থেকে 28 কিলো চলে এসছে। তো এই বাইকের তেল মাইলেজ কি কারণে বেশি খাইছে বা বেশি যায়, কমে যায়, তো কমে যাওয়ার বিষয়টা অবশ্যই আমরা আজকে পার্ট বাই পার্ট আপনাদেরকে জানিয়ে দেব। তো একটি বাইক তেল বেশি খাওয়ার কয়েকটি কারণ আছে। মূল কারণ হলো যে আপনাদের বাইকে যদি এয়ার ক্লিনার ফিল্টার অপরিষ্কার হয়ে যায়, অর্থাৎ ময়লা হয়ে যায় বা জ্যাম হয়ে যায়, তাহলে তেল বেশি খাবে। আপনাদের বাইকের ক্লাচ কেবিল যদি জ্যাম হয়ে যায় তাহলে তেল বেশি খাবে। আপনাদের বাইকে যদি ক্লাচ প্লেট জ্বলে যায় বা নষ্ট হয়ে যায় তাহলে তেল বেশি খাবে। আপনাদের বাইকের যদি ব্রেক পার্ট যদি জ্যাম হয়ে যায় অথবা ব্রেক টাইট হয়ে থাকে, সেক্ষেত্রেও তেল বেশি খাবে। তো কারণ অনেকগুলো আছে, আরও কারণ আছে। ইলেকট্রিক সমস্যা থাকলেও আপনাদের তেল বেশি খাবে। আপনাদের বাইকের টেপিটনাট যদি বেশি টাইট হয়ে যায় সেক্ষেত্রেও আপনাদের তেল বেশি খাবে। তো আজকে আমাদের এই বাইকটি সর্বপ্রথম আমরা টেপিট অ্যাডজাস্ট করে নেব, তারপর প্লাগ পরিষ্কার করব, এয়ার ক্লিনার ফিল্টার আমরা ওয়াশ করব এবং চাকার যে টায়ার প্রেশার আছে এই প্রেশারগুলো চেক করব। তো অবশ্যই আপনাদের বাইকের তেল মাইলেজ কমাইতে গেলে সর্বপ্রথম আপনার এয়ার ক্লিনার পরিষ্কার করবেন, প্লাগ পরিষ্কার করবেন এবং আপনাদের বাইক টেপিট অ্যাডজাস্ট করে নেবেন এবং টায়ার প্রেশারগুলো চেক করবেন। প্লাস আপনাদের বাইকের ক্লাচ কেবিল থেকে শুরু করে যত কেবল আছে সব কেবলে ওয়াশ করে নেবেন এবং অবশ্যই আপনার নিকট স্থানে ভালো কোনো যদি টেকনিশিয়ান এবং মিস্ত্রি থাকে তার কাছে অবশ্যই নিয়ে যাবেন, নিয়ে যেয়ে এই সমস্ত কাজ করবেন। তো আমরা আপনাদের জন্য এই ভিডিওটি দিয়েছি এবং আপনাদের চেইন স্পোকেট সেট দুর্বল হয়ে থাকে সেক্ষেত্রেও তেল মাইলেজ কমে যেতে পারে। তো তেল মাইলেজ কমে যাওয়ার যে মূল বিষয়গুলো আছে এই বিষয়গুলো কিন্তু আজকে আপনাদেরকে উল্লেখ করলাম। তো আপনারা অবশ্যই আমাদের এই বিষয়গুলো ফলো করবেন। ফলো করে আপনারা অবশ্যই আপনাদের বাইক ভালো করে সার্ভিস করে নেবেন। এবং কেউ যদি শুধু কার্বোরেটরে অ্যাডজাস্ট করে তেল, তাহলে কিন্তু তেল অ্যাডজাস্ট হবে না। কারণ যদি বাইকের ইঞ্জিনের মধ্যে ত্রুটি থাকে বা মোটরসাইকেলের ইঞ্জিনের মধ্যে ত্রুটি থাকে, তা সেক্ষেত্রে কিন্তু আপনার কার্বোরেটরে অ্যাডজাস্ট করলে অ্যাডজাস্ট হবে না। অবশ্যই আপনাদেরকে আমি যে বিষয়গুলো উল্লেখ করলাম, এই বিষয়গুলো আপনারা ফলো করবেন এবং এগুলো সঠিক আছে কি না এটা ভালো মেকানিক্স দ্বারা অবশ্যই আপনাদেরকে চেক আপ করতে হবে। তো যে সবচেয়ে আপনাদের এলাকায় সবচেয়ে অভিজ্ঞ মিস্ত্রি, তার কাছে অবশ্যই আপনারা এগুলো চেক আপ করবেন। তো অনেক বাইকের ভাই আছে যে মেকানিক্সকে গাড়ি সহজে দেখাইতে চায় না, কারণ ওরা ভাবে যে গাড়ি দেখালে নাকি গাড়ি নষ্ট হয়। আসলে মূলত এটা ভুল ধারণা। যখন আপনারা ভুল ডাক্তারের কাছে যাবেন তখন ভুল ট্রিটমেন্ট দিবে, তখনই আপনার বাইক নষ্ট হবে। তো সবসময় আপনি চাবেন যে আপনার এলাকায় সবচেয়ে অভিজ্ঞ এবং দক্ষশীল এবং সিনিয়র মিস্ত্রি যারা আছে তাদের কাছ থেকে আপনারা এই সমস্ত কাজ করে নেবেন। তো আপনারা অবহেলিত না করে অবশ্যই আপনাদের বাইকটি সার্ভিসিং করে নেন এবং আপনাদের বাইকের তেল মাইলেজ আরও দ্বিগুণ করুন এবং আপনাদের বাইকের পারফরম্যান্স আরও বাড়িয়ে নিন। তো অবশ্যই আমাদের ভিডিও ভালো লাগলে আপনারা ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে জানাবেন যে কীরকম লাগলো আপনাদের ভিডিওটি। ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আপনাদের বন্ধুর কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। তো আমরা এই বাইকটি আজকে এই তেল মাইলেজ বৃদ্ধি করার জন্য এই কাজগুলো করলাম। এখন আমরা এই বাইকটি কিছুক্ষণের মধ্যে স্টার্ট করব। স্টার্ট করে আপনাদেরকে দেখিয়ে দেব যে আসলে কীভাবে এটা তেল মাইলেজ বাড়ে। তো অবশ্যই আমাদের ভিডিও দেখে আপনাদেরকে ভালো লাগলে আমাদের ভিডিও লাইক করবেন। তো আশা করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। ধন্যবাদ সবাইকে।